রাজধানীর দক্ষিণ বনশ্রীতে স্কুল ছাত্রী ফাতেমা আক্তারকে গলা কেটে হত্যার ঘটনায় সন্দেহভাজন হিসেবে রেস্তোরাঁ কর্মী মিলনকে গ্রেফতার করেছে র্যাব। সিসিটিভি ফুটেজে মিলনের উপস্থিতি ধরা পড়ার পর তাকে আটক করা হয়। পুলিশ ধারণা করছে, লুটপাটে বাধা দেওয়ায় কিশোরীকে হত্যা করা হতে পারে। ঘটনায় তদন্ত চলছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
রাজধানীর দক্ষিণ বনশ্রীর একটি বাসায় ফাতেমা আক্তার নামে স্কুল ছাত্রীকে গলা কেটে হত্যার ঘটনায় সন্দেহভাজন রেস্তোরাঁ কর্মী মিলনকে গ্রেফতার করেছে র্যাব। সোমবার ১২ জানুয়ারি সকালে র্যাব এক খুদে বার্তায় এ তথ্য জানিয়েছে। এর আগে গত শনিবার ১০ জানুয়ারি বিকেলে দক্ষিণ বনশ্রীর এল ব্লকের প্রীতম ভিলা থেকে ওই স্কুল ছাত্রীর মরদেহ উদ্ধার করা হয়। জাতীয় জরুরি সেবা নম্বর ৯৯৯ খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায়। ফাতেমা আক্তার বনশ্রীর রেডিয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থী। মা বাবা, ভাই ও বোনের সঙ্গেই ওই বাসায় থাকত সে। তাদের গ্রামের বাড়ি হবিগঞ্জের লাখাইয়ে। তার বাবা সজীব মিয়া বনশ্রীতে একটি রেস্তোরাঁ পরিচালনা করেন। সিসি ক্যামেরার ফুটেজে ওই বাসায় তাদের রেস্তোরাঁর কর্মী মিলনকে ঢুকতে দেখা গেছে। পুলিশের ভাষ্য, বাসায় লুটপাট করার চেষ্টা করলে হয়তো মেয়েটি বাধা দেয়। এক পর্যায়ে তাকে গলা কেটে হত্যা করা হয়। খিলগাঁও থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম গণমাধ্যমকে জানিয়েছেন, হত্যার ঘটনায় অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের আসামি করে মামলা হয়েছে। মেয়েটির বাবার রেস্তোরাঁ একজন কর্মী ঘটনার পর থেকে সে গা ঢাকা দেন। মরদেহের ময়নাতদন্ত হয়েছে। ধর্ষণের আলামত রয়েছে কিনা তা পরীক্ষা করার জন্য পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।